আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। তোমাদের সকলকে স্বাগতম Shovon Study র নতুন একটা ভিডিওতে। 2023 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিজ্ঞান বিষয়ে ফাইনাল সাজেশন নিয়ে আমরা কথা বলবো। এখানে সম্পূর্ণ সাজেশনের প্রত্যেকটা অধ্যায় বাই অধ্যায় আমরা লিস্ট করে রেখেছি, একদম সবগুলো অধ্যায় কোন টপিকগুলো পড়তে হবে, কোন টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন হবে, সবগুলো আলোচনা হবে আজকে এই ভিডিওতে। বলতে পারো ফাইনাল সাজেশন। তোমরা বিজ্ঞান নিয়ে যারা টেনশনে আছো তারা এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে এবং এটা ভালো ধারণা পাবা এবং এই টপিকগুলো পড়াশোনা করলে ইনশাল্লাহ A+ চলে আসবে। আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। আমরা মূলত সম্পূর্ণ ভিডিও সাজিয়েছি সংক্ষিপ্ত সিলেবাসের উপর নির্ভর করে। তোমরা জানো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, এই যে 2023 সালের সিলেবাস। যারা এখনও সিলেবাস ডাউনলোড করে না, ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নিবা। আর এখানে একটা কথা বলে রাখি, তোমাদের এই সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন হবে না, তবে মিক্সড প্রশ্ন হবে। মিক্সড মানে বুঝো তো, যদি আমি একটু বুঝিয়ে বলি, ধরো হয়তো বা প্রথম অধ্যায় এবং হচ্ছে দ্বিতীয় অধ্যায় মিলিয়ে একটা প্রশ্ন আসতে পারে, কিন্তু এমন না যে প্রথম অধ্যায়ের বাইরে কোনো প্রশ্ন আসবে, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি আলোচনা করবো প্রত্যেকটা অধ্যায় নিয়ে। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখো। মূল টপিকে চলে যাবো। যারা এখনো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে না, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখো। এর মধ্যে তোমাদের বাংলা, তারপর হচ্ছে গিয়ে যে গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি সিলেবাস সাজেশন ভিডিও আপলোড করা আছে, আর বাকি বিষয়গুলো সাজেশন পাবা। এই জন্য আমাদের সাথে যুক্ত থাকতে হবে। তাছাড়া তোমাদের সামনে পরীক্ষা সম্পর্কিত, পরীক্ষা কবে হবে, পরীক্ষার সিলেবাস, তোমাদের সাজেশন, আরও এভরিথিং, পরীক্ষা প্রত্যেকটা নিউজ তোমরা আমার কাছ থেকে পাবা। তাই যুক্ত হয়ে যাও আমাদের পরিবারের সাথে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দাও এবং ফলো দিয়ে রাখবা Shovon Study ফেসবুক পেজটাকে। আমি যেটা বলছিলাম, আমাদের পরীক্ষার নিয়ম একটু ছোট্ট করে বলি। তোমাদের জানবে তোমাদের পরীক্ষা হবে 100 নম্বরে। তো এখানে 11টা সৃজনশীল প্রশ্ন থাকবে এই অধ্যায় থেকে। টোটাল 8টা অধ্যায় রয়েছে, আর যে কোনো 7টা তোমাদেরকে লিখতে হবে। আর বহু নির্বাচনী, তো এখানে বহু নির্বাচনীর বটা নাই, বটা একটু দিয়ে নেই। বহু নির্বাচনী 30টা প্রশ্ন থাকবে, 30টা প্রশ্নে অ্যান্সার করতে হবে। অর্থাৎ এখানে তোমাদেরকে বহু নির্বাচনী সিলেবাস মানে সাজেশন নিয়ে একটু স্পেশাল কথা হবে, কারণ এখানে অনেক টাফ, 30টা পারা। আর এখানে সৃজনশীলে কিন্তু একটু টাফ একটু কম, কারণ 11 থেকে যেহেতু 7টা দিতে হবে, সো দেখা যায় একটু হলেও ম্যানেজ করা যায়, কিন্তু বহু নির্বাচনী কিন্তু তা পারা যায় না। তো এই ভিডিওতে আমি চেষ্টা করবো সেই ভিডিও আলোচনা করার। তো আমরা দেখি আমরা কী কী অধ্যায় রয়েছে সেটা একটু দেখে নিই। তো অধ্যায়গুলো রয়েছে টোটাল, তোমাদের টোটাল 8টা অধ্যায়। প্রথম অধ্যায় রয়েছে উন্নতর জীবনধারা, দ্বিতীয় অধ্যায় রয়েছে জীবনের জন্য পানি, তৃতীয় অধ্যায় রয়েছে হৃদযন্ত্রের যত কথা, পঞ্চম অধ্যায় দেখতে হলে আলো চাই, ষষ্ঠ অধ্যায় পলিমার, আর সপ্তম অধ্যায় রয়েছে অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার, নবম অধ্যায় রয়েছে দুর্যোগের সাথে বসবাস, দশম অধ্যায় রয়েছে প্রত্যেক জীবনের তড়িৎ। সেই কটা অধ্যায় রয়েছে। দেখো এখানে কোনো অধ্যায় গুরুত্বপূর্ণ কম না, সবগুলো অধ্যায় গুরুত্বপূর্ণ। তবে এখানে বেশ কিছু অধ্যায় রয়েছে একটু কঠিন, যেমন এই যে তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা, হয়তো বা তোমরা এই মেডিকেল সায়েন্স, এখানে সায়েন্স নিয়ে অনেক কথা আছে, মেডিকেল সম্পর্কিত অনেক কথা আছে, তোমরা অনেকে এটা কন্টিনিউ করতে পারবে না। সপ্তম অধ্যায় রয়েছে ক্ষারক লবণ এই বিষয়গুলো নিয়ে। তো এই অধ্যায় দুইটা বাদে বাকি অধ্যায়গুলো কিন্তু খুবই সহজ। একটু আলো অধ্যায়টা একটু কঠিন হতে পারে, বাট বাকি অধ্যায়গুলো আমার মনে হয় যে বাকি অধ্যায়গুলো খুব ইজিলি কমপ্লিট করা যাবে। তবে আমি এই তিনটা অধ্যায়কে বেশি ফোকাস দিব। কেন কথাটা বলছি একটু মনোযোগ সহকারে শোনো। দেখো তুমি যদি এই হৃদযন্ত্রের কথা বা এই হৃদযন্ত্র যে অধ্যায়টা রয়েছে তৃতীয় অধ্যায়, এখান থেকে একটা প্রশ্ন অ্যান্সার করো, তোমার স্যারের 10-এ 10 নম্বর দিতে বাধ্য থাকবে যদি তোমার অ্যান্সারটা হয়।
অন্যান্য জায়গায় অ্যান্সার হইলেও কিছু নম্বর কাটতে পারবে, বাট এই অধ্যায়গুলোতে নাম্বার কাটার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবা যেন এই অধ্যায়গুলো নিয়ে কন্টিনিউ করার এবং এখান থেকে প্রশ্ন অ্যান্সার করার। যেহেতু 11টা প্রশ্ন আসবে, 8টা অধ্যায় থেকে দিতে হবে 7টা, তা আমি যদি 7টা অধ্যায় ভালোভাবে পড়ি তাহলে কিন্তু আমার 7টা প্রশ্ন হয়ে যাচ্ছে। আমি একটা দুটো অধ্যায় স্কিপ করতে পারবো, বাট আমি এখানে কোনো অধ্যায়কে স্কিপ করতে বলবো না, সেটা তোমার সুবিধা মতো তুমি একটা দুইটা অধ্যায় স্কিপ করে বাকি 5টা অধ্যায় ভালোভাবে সময় দিতে পারো। দ্যাটস সৃজনশীল নিয়ে কথা বলছি, বহু নির্বাচনী নিয়ে না। বহু নির্বাচনী নিয়ে আমি একটু শেষের দিকে কথা বলবো। তা আমি যদি এখানে প্রথম অধ্যায় দেখি, প্রথম অধ্যায় কী কী পড়তে হবে, এই অধ্যায় এগুলো পড়তে হবে। তবে এখানে খাদ্য পুষ্টি বিষয়টা নিয়ে সৃজনশীল না আসলে এখান থেকে নৈবেত্তিক আসবে, এই টপিকটা ভালো করে পড়ে নিও। এই সম্পর্কে যতগুলো তোমাদের নৈবেত্তিক প্রশ্ন আছে, শর্করা, আমিষ, স্নেহ পদার্থ, খাদ্যপ্রাণ, ভিটামিন, খনিজ পদার্থ, পানি, এখান থেকে মিনিমাম তোমরা যে কোনো একটা থেকে একটা তোমরা কি বলে সৃজনশীল প্রশ্ন পাবা এই 5টা পয়েন্ট থেকে। উন্নত জীবনযাত্রার জন্য খাদ্য উপাদান বাছাই, খাদ্য সংরক্ষণ, তামাক ও ড্রাগস, ধূমপানের ক্ষতিকর দিক, ড্রাগ আসক্তি, মাদকাসক্তির লক্ষণ, ড্রাগ আসক্তির নিয়ন্ত্রণ, এরপরে রয়েছে তোমাদের এইডস রোগের লক্ষণ। তো এখানে আমি প্রথমত বলি এই যে পয়েন্ট রয়েছে তামাক, ড্রাগ বা ধূমপান, ড্রাগ, মাদকাসক্তি সামথিং যাই রয়েছে না কেন, এখান থেকে তোমরা একটা সৃজনশীল পাবো টোটাল মিলাইয়া। এবং তোমরা এখানে বলছে যে উন্নতর এইডস রোগের লক্ষণ রয়েছে, তোমরা চাইলে এটা পড়তে পারো, এখান থেকে নৈবেত্তিক আসবে। তো এইভাবে তোমাদের প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুইটা পয়েন্ট রয়েছে, দুইটা দিক রয়েছে। আর তাছাড়া বাকি জায়গা থেকেও সৃজনশীল প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নগুলো তোমরা কন্টিনিউ করবা। যেমন এই যে উন্নত জীবনযাপনের জন্য খাদ্য বাছাই, যেটার সাথে ভিটামিন অনেক সম্পর্কিত অনেক রয়েছে, খাদ্য সংরক্ষণের বিষয়গুলো রয়েছে। দেন আমরা আসি দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলতে। দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, মানে পানি অধ্যায়টাকে এখানে প্রাধান্য দিয়েছে। পানির ধর্ম, পানির উৎস, এখান থেকে প্রচুর নৈবেত্তিক আসতে পারে। তারপর হচ্ছে তোমার জলজ উদ্ভিদ ও প্রাণীর পানির প্রয়োজনীয়তা, পানি বিশুদ্ধকরণ, বাংলাদেশে পানির উৎস। তারপর রয়েছে তোমার উৎস দূষণের কারণ, মানে পানি উৎস দূষণের কারণ। তারপর হচ্ছে গিয়া যে উদ্ভিদ, প্রাণী ও মানুষের জন্য পানি দূষণের প্রভাব, খুবই গুরুত্বপূর্ণ টপিক। বাংলাদেশে উষ্ণতার প্রভাব, পানি দূষণ প্রতিরোধ কৌশল ও নাগরিক দায়িত্ব খুবই গুরুত্বপূর্ণ, এবং বাংলাদেশে পানির হুমকি গুরুত্বপূর্ণ। এখান থেকে গ ঘ এই টপিকগুলো আসতে পারে, সো ভালোভাবে পড়ি অধ্যায়টা। এই টপিকগুলো পড়লে আশা করি তোমাদের ভালো একটা প্রশ্ন অ্যান্সার এখান থেকে অ্যান্সার করতে পারবা। দেন আসি এখানে তৃতীয় অধ্যায়, যেটা বলছিলাম একটু টাফ হতে পারে তোমাদের কাছে, যেমন রক্ত, রক্তরস, প্লাজমা, আর রক্তকণিকা, রক্তের সাধারণ কাজ, রক্ত উপাদানে অস্বাভাবিক অবস্থা, রক্তের শ্রেণীবিভাগের গুরুত্ব, অ্যান্টিজেন অ্যান্টিবডি যেটা রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। তারপর হচ্ছে হৃৎপিণ্ডের কাজ, হার্টবিট অথবা পালস রেট গণনা পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। উচ্চতর রক্তচাপ, হৃদযন্ত্রকে ভালো রাখার উপায় খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ডায়াবেটিক্স, বহুমূত্র বা মধুমেহ রোগ, এটাও খুব ইম্পর্টেন্ট। তবে ডায়াবেটিক্স এই দুইটা পড়লে আশা করি ভালো। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রক্তের শ্রেণী বিভাগের গুরুত্ব, কারণ এই শ্রেণী বিভাগের মানে শ্রেণী বিভাগটা জানা এবং এই গুরুত্ব জানা খুব ইম্পর্টেন্ট। তার সাথে এই যে অ্যান্টিজেন অ্যান্টিবডির বিষয় রয়েছে, হৃৎপিণ্ডের কাজ, হৃৎপিণ্ডকে ভালো রাখার উপায়, এই বিষয়গুলো রয়েছে। এই অধ্যায়টা পুরো যে কটা টপিক দিয়েছে এগুলো সম্পূর্ণ কমপ্লিট করবা এবং যে কটা সৃজনশীল আছে এই টপিকে সবগুলো পড়বা।
পঞ্চম অধ্যায় রয়েছে দেখতে চাই আলো চাই, দেখতে হলে আলো চাই, আলোর প্রতিসরণ, লেন্স, লেন্সের ক্ষমতা, চোখের ক্রিয়া আমরা কীভাবে দেখতে পাই, চোখের ত্রুটি ও তার প্রতিকার, চোখ ভালো রাখার উপায়। তো এখানে প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পয়েন্টই কমপ্লিট করে যাবা পঞ্চম অধ্যায়। ষষ্ঠ অধ্যায় রয়েছে পলিমার। পলিমারে রয়েছে যে পলিমারকরণ প্রক্রিয়া, তন্ত্র বা সুতা, তন্তু থেকে সুতা তৈরি, খুব ইম্পর্টেন্ট। আর রাবার প্লাস্টিক খুব ইম্পর্টেন্ট। রাবার প্লাস্টিক নিয়ে আরও কয়েকটা টপিক আছে, সেগুলো পড়তে পারো। রাবার প্লাস্টিকে যতগুলো প্রশ্ন আসবে পড়ে ফেলবা, তন্তু সুতারও যতগুলো প্রশ্ন আছে পড়ে ফেলবা। তন্ত্রের বৈশিষ্ট্য ও ব্যবহার, পরিবেশ ভারসাম্যহীনতায় রাবার ও প্লাস্টিকের যে বিষয়টা রয়েছে সেটা। তো এই কটা টপিক পড়লে তোমাদের পলিমার অধ্যায়টা কমপ্লিট হয়ে যাবে। দেন আসি সপ্তম অধ্যায়, অম্ল, ক্ষারক আর হচ্ছে লবণের ব্যবহার, প্রত্যেক জীবন অ্যাসিড ব্যবহার ও সাবধানতা, খুব ইম্পর্টেন্ট টপিক। অ্যাসিডের অপব্যবহার, আইন কানুন ও সামাজিক প্রভাব, অ্যাসিড শুনলে শাস্তি, খুব ইম্পর্টেন্ট। এখান থেকে ঘ নম্বরের একটা প্রশ্ন থাকবে আশা করি, যদি তোমরা পারো পড়ে যাবা। পাকস্থলী অ্যাসিডের কারণ ও সঠিক খাদ্য নির্বাচন, ক্ষারকের রাসায়নিক বৈশিষ্ট্য, প্রত্যেক জীবনে ক্ষারকের ব্যবহার ও সাবধানতা, লবণের রাসায়নিক বৈশিষ্ট্য, লবণের ব্যবহার। লবণটা ভালো করে পড়ে যাবা, ক্ষারক পড়ে যাবে, অ্যাসিডও পড়ে যাবা। তো এই কটা পড়তে পারো। আর অম্লর একটা প্রশ্ন আছে, তো আমি এই জিনিসটি স্কিপ করে গেলাম, আমার কাছে মনে হচ্ছে যে স্কিপ করা যেতে পারে, কারণ গত বছর কয়েক জায়গায় এসে গেছে। সো তোমরা চাইলে এই স্কিপ করতে পারো। গত বছর বলতে এই প্রশ্নটা প্রচুর এসেছে, তো এই বছর নাও দিতে পারে, আবার তোমরা ওইটা কন্টিনিউ করতে পারো এই প্রশ্নটা। আর দেন এখানে আসছে যে নবম অধ্যায় দুর্যোগের সাথে বসবাস। এখানে সিম্পলভাবে এই কটা থেকে একটা প্রশ্ন কনফার্ম পাবা। বাংলাদেশের প্রেক্ষাপট, আন্তর্জাতিক প্রেক্ষাপট থেকে নৈবেত্তিক পাবা, পরিবেশের সমস্যা, পরিবেশগত সমস্যা, বৈশ্বিক উষ্ণতা, কার্বন দূষণ বন্ধ করা, বন্যা, খরা, সাইক্লোন, সুনামি, ভূমিকম্প, এখান থেকে একটা সৃজনশীল যে কোনো একটা থেকে পাবা। আর নৈবেত্তিক তো এমনি থাকবেই। মানসম্মত ও উন্নতর জীবনের গুরুত্ব, প্রকৃতির সংরক্ষণশীলতার বিভিন্ন কৌশল, খুবই গুরুত্বপূর্ণ টপিক, নিচে দুইটা পড়তে পারো। তো এইটা হচ্ছে নবম অধ্যায়ের বিষয়টা গেল। দেন আমরা আসি দশম অধ্যায়, প্রত্যেক জীবনে তড়িৎ, ব্যাটারি কার্যক্রম, ইলেকট্রনিক সার্কিট, বাড়িতে তড়িৎ বর্ণিত বর্তনীর নকশা, তারপর হচ্ছে তড়িৎ বিশ্লেষণ, প্রত্যেক জীবনে তড়িৎ বিশ্লেষণের গুরুত্ব, তড়িৎ ক্ষমতা, তড়িৎ শক্তির ব্যবহার, তড়িতের system loss, load shedding. Load shedding টপিকটা পড়ো, আর বাকি বিষয়গুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়তে পারো। সো এই হচ্ছে দশম অধ্যায় ইম্পর্টেন্ট টপিক। সো এইগুলোর উপর যতগুলো সৃজনশীল থাকবে সেগুলো পড়ে ফেলবা, তাহলে তোমাদের আশা করি সৃজনশীল সাতটা নিয়ে আর টেনশন করতে হবে না। নৈবেত্তিক নিয়ে সরাসরি কথা বলি। দেখো নৈবেত্তিক 30-এর নৈবেত্তিক আসবে। সো 30-এর নৈবেত্তিক এই 10টা অধ্যায়, 8টা অধ্যায় থেকে আসবে, 8টা অধ্যায় বাইরে কোনো নৈবেত্তিক আসবে না। সহজ করে বলি ভাইয়া, তোমাকে নৈবেত্তিক পুরো নৈবেত্তিক যদি তুমি 30-এ 30 পেতে চাও তাহলে তোমাকে সবগুলো অধ্যায় পড়তে হবে, প্রত্যেকটা অধ্যায় নৈবেত্তিক তোমাকে পড়তে হবে। কারণ যেহেতু প্রত্যেকটা অধ্যায় থেকে নৈবেত্তিক আসবে, তোমার 30টা কমন ফেলাই তুলে সবগুলো পড়তে হবে, এটা একটা বেসিক বিষয়। আর আমি নিচে যে উল্লেখিত টপিকগুলোতে নৈবেত্তিকের কথা বলেছি সেগুলো নৈবেত্তিকের জন্য ইম্পর্টেন্ট। আর একটু চেষ্টা করবা সালের প্রশ্নগুলো রিপিট করার জন্য, সাল রিপিট করার জন্য, সাল রিপিট করার জন্য। বারবার বলছি, বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো চেষ্টা করবা একটু কন্টিনিউ করার জন্য, বিজ্ঞান নিয়ে বিশেষ করে। কারণ দেখো বিজ্ঞানে তো আর প্রশ্ন বানাবে না, কারণ বইতে যা আছে তাই দিতে হবে। ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বেশিরভাগ সালে চলে এসেছে।
সালের প্রশ্নগুলো বা চেষ্টা করবা বিগত কয়েক বছরের কয়েকটা বোর্ডের প্রশ্ন সলভ করার জন্য। আশা করি তোমরা একটা ভালো সেখান থেকে ফিডব্যাক পাবা। এবং প্রত্যেকটা অধ্যায় শুরু করার আগে নৈবেত্তিক পড়ে ফেলবা। নৈবেত্তিক পড়লে কিন্তু তোমার ওই অধ্যায় সম্পর্কে একটা ভালো আইডিয়া হবে। ধরো এখানে রয়েছে জীবনের জন্য পানি, পানি অধ্যায় সম্পর্কে আগে নৈবেত্তিক পড়ে ফেলবো, অধ্যায় সম্পর্কে আইডিয়া হবে। সৃজনশীল পড়বা, মানে যতটুকু গ্যাপ থাকবে নৈবেত্তিক পড়ে সেটা সৃজনশীলের মাধ্যমে পূরণ হয়ে যাবে, এটা অধ্যায় সম্পর্কে ব্যাপক ধারণা পাবা। যদি সময় পাও তাহলে আরেকবার নৈবেত্তিক, দুইবার নৈবেত্তিক একটা অধ্যায় আমি কনফার্ম চাচ্ছি, দুইবার নৈবেত্তিক পড়লে আর দুইবার যদি সৃজনশীল পড়তে পারো তাহলে ওই অধ্যায় নিয়ে আর চাপ থাকবে না, পরীক্ষার আগে একবার দুইবার রিভিশন দিয়ে গেলে খুব ইজিলি সব কমপ্লিট করতে পারবা। তো এটা ছিল মধ্যে বিজ্ঞান সাজেশন। এর পরবর্তীতে ব্যবসা পরিচিতি বা আরও টুকটাক রয়েছে, সরি বাংলাদেশের বিশ্ব পরিচয়, তারপর সায়েন্সের, কমার্সের, মানবিকের সব সাবজেক্টের সাজেশন তোমরা পাবা। সো যুক্ত থাকো আমাদের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।